বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হুগলির আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দারের সাংসদ তহবিল থেকে সাবমার্সিবল পাম্পের ভিত্তি স্থাপন এবং নাগরিকদের সেবায় একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন শনিবার। এদিন অ্যাম্বুলেন্সটি ক্ষীরপাই পৌরসভার নাগরিকদের সেবার জন্য।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
প্রদান করেন সাংসদ অপরূপা পোদ্দার। ক্ষীরপাই পৌরসভার পক্ষ থেকে সাংসদকে আবেদন করেছিল এলাকায় নাগরিকদের পরিষেবার জন্য একটি অ্যাম্বুলেন্স দিতে, তিনি সেই ব্যবস্থাই করে দিলেন। অপরূপা পোদ্দারের মুখ থেকে শুনুন কি বলছেন তিনি।
বল, হ্যাঁ ছিল বলতে।
হ্যাঁ, ছিল।
এটা কোন জায়গা?
এটা ডি বাইরা।
কি নাম দিদি আপনার?
কাজল কর্মকার।
পাম্প বসে সুবিধা, আপনাদের কতটা সুবিধা হয়েছে? পাম্প যে বসেছে, কতটা সুবিধা হবে আপনাদের?
জল তো পাবেন। এখানে কি জলের সমস্যা ছিল?
হ্যাঁ।
কতদিন ধরে এই সমস্যা?
ছোট্ট বরণ করে নেব।
এই জায়গাটার নাম কি?
ডি বাইরা।
কি নাম দিদি আপনার?
এবং আমাদের যিনি আছেন, আমাদের সিনিয়র কাকা।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালো।
এটা কি দরকার ছিল পাম্প করার?
হ্যাঁ, দরকার ছিল তো। কি নাম? জল কখন আসবে, কি আসবে, তার থেকে সবসময় জল একটু পাওয়া যাবে। রুমা পাত্র।
এবং এই মেলাকে কেন্দ্র করে শুধু এই আরামবাগবাসী নয়, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে। এবং এই এলাকাবাসীরও একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটা পাম্প বসানো হোক এবং সেখানে আমরা এই পাম্প বসিয়েছি, কারণ জীবনের অপর নাম হচ্ছে জল। তাই রাজ্য সরকার পক্ষ থেকে অনেক আমাদের সজলধারা হচ্ছে, কিন্তু এখানটায় শুধু এই এলাকার বাসী নয়, এখানকার এই চৈত্র মাসে এই দিঘির মেলা যে মেলা হয়, সেটা কেন্দ্র করে বিভিন্ন যারা মানুষজনেরা আসেন, আমাদের মেম্বার লক্ষ্মীদা আছে, আমাদের আশেপাশের সমস্ত কর্মীরা রয়েছে, তারা আমাকে বারবার বলেছিল যে দিদি, এটা হলে খুব ভালো হয়। তাই আমরা এটা করেছি। এবং তার সাথে সাথে আজকে ক্ষীরপাই পৌরসভাতে ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্সও আজকে আমরা সাংসদ তহবিল থেকে দিলাম। আজকে আপনারা দেখবেন যে গোঘাট থেকে যদি বাইপাস ধরে আপনাকে চন্দ্রকোনা রোড যেতে হয়, আপনি শ্রীনগর থেকে চন্দ্রকোনা রোড মাত্র আপনি 10, 15, 20 মিনিটে পৌঁছে যাবেন। মানে এত সুন্দর রাস্তা হয়েছে। কিন্তু আমরা সবসময় চাই যে মানুষ খুব ভালোভাবে যেন তারা বাড়ি ফেরে, কিন্তু কোনো ধরনের যদি ঘটনা ঘটে যায়, কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তার জন্য এই ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স বারবার আমাকে পৌরসভার চেয়ারম্যান বলেছিলেন, আমাদের এসডিও সাহেব বলেছিলেন, ঘাটালের এসডিও, তাই আমি সেটা দিয়েছি যাতে এলাকাবাসী সাধারণ মানুষ উপকৃত হয়। এবং আগামী দোল উৎসব, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই, রমজান মাসের শুভেচ্ছা জানাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মিডিয়া বন্ধুকে, আমার মা বোনেরা, আমার দিদিরা, আমার যারা কার্যকর্তারা রয়েছে, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
দিদি, কত টাকা বরাদ্দ করা হয়েছে এই পাম্পটা?
পাম্পটা
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।